ভাবুন তো একবার, চারিদিকে শুধু বালি, সূর্যের তাপে যেখানে রাস্তায় ডিম ভাজা যায়, যে দেশ মরুভূমির জন্য পরিচিত সেই সৌদি আরবে বরফ পড়ছে। হ্যাঁ, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। প্রায় 30 বছর পর প্রথমবার সৌদি আরবের কিছু এলাকায় দেখা গেল তুষারপাত। কিন্তু প্রশ্ন হলো, মরুভূমির দেশে বরফ এলো কিভাবে? এটা কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর কোনো ইঙ্গিত? আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় পুরো বিষয়টি বুঝে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের উত্তর পশ্চিম অঞ্চল, বিশেষ করে তাবুক, আল জফ এবং কিছু পাহাড়ি এলাকা হঠাৎ করেই তাপমাত্রা অনেক কমে যায়। এর ফলে ভারী বৃষ্টি, শিলাবৃষ্টি এবং উঁচু পাহাড়ি এলাকায় তুষারপাত হঠাৎ শুরু হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিডিও, বরফ ঢেকে যাচ্ছে পাহাড়, মানুষ আনন্দে ছবি তুলছে। কেউ কেউ বলছে জীবনে প্রথমবার বরফ দেখলাম। বিশেষজ্ঞরা বলছেন এমন ঘটনা শেষবার ঘটেছিল 30 বছর আগে। সৌদি আরব মানেই প্রচণ্ড গরম, মরুভূমির জলবায়ু। গ্রীষ্মে তাপমাত্রা 45 ডিগ্রি থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়। সাধারণত শীতকালেও তাপমাত্রা খুব একটা নিচে নামে না। তাহলে প্রশ্ন আসেই, এত গরম দেশের আকাশে বরফ জমার মতো ঠান্ডা এলো কিভাবে? এবার আসি আসল ব্যাখ্যায়। এই ঘটনার প্রথম এবং সবচেয়ে বড় কারণ কোল্ড এয়ার ম্যাস। ইউরোপ ও ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে একটি অস্বাভাবিকভাবে ঠান্ডা বাতাস মধ্যপ্রাচ্যের দিকে নেমে আসে। এই ঠান্ডা বাতাস যখন সৌদি আরবে ঢোকে, তাপমাত্রা হঠাৎ কমে যায়, বাতাসে আর্দ্রতা বাড়ে, বৃষ্টি ও শিলাবৃষ্টি শুরু হয়। আর যেখানে তাপমাত্রা 0 ডিগ্রি বা তার নিচে নেমে গেছে, সেখানে বৃষ্টির বদলে পড়ছে বরফ। দ্বিতীয় নম্বর কারণ, অনেকেই মনে করেন সৌদি আরব মানেই শুধুই মরুভূমি, কিন্তু বাস্তবে সৌদি আরবে অনেক পাহাড় আছে, বিশেষ করে তাবুক অঞ্চলে। পাহাড়ি এলাকায় সাধারণত তাপমাত্রা নিচু থাকে, বাতাস দ্রুত ঠান্ডা হয়, বরফ পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই পুরো সৌদি আরব বরফে না ঢাকলেও উঁচু পাহাড়ি এলাকায় তুষারপাত হওয়াটা বৈজ্ঞানিকভাবে সম্ভব। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ কারণ, কারণ নম্বর 3, ক্লাইমেট চেঞ্জেস। অনেকেই ভাবেন গ্লোবাল ওয়ার্মিং মানে শুধু গরম বাড়বে, কিন্তু আসল সত্য হলো গ্লোবাল ওয়ার্মিং আবহাওয়াকে করে তোলে চরম ও অপ্রত্যাশিত। এর মানে ঠান্ডা জায়গায় হঠাৎ তাপপ্রবাহ, গরম জায়গায় অস্বাভাবিক ঠান্ডা।
কোথাও অতিবৃষ্টি, কোথাও ভয়াবহ খরা। সৌদি আরবে বরফ পড়া এই পরিবর্তনের একটি উদাহরণ। বিশেষজ্ঞরা বলছেন, আগামী দিনে এমন ঘটনা আরও বেশি দেখা যেতে পারে। যদি এই ধারা চলতে থাকে, আবহাওয়া হবে আরও অস্থির, কৃষি ক্ষতিগ্রস্ত হবে, জলের সংকট বাড়বে, প্রাকৃতিক দুর্যোগ বাড়বে। যে দেশগুলো এমন আবহাওয়ার জন্য প্রস্তুত নয়, তারা পড়বে সবচেয়ে বড় ঝুঁকিতে। সৌদি আরবের মতো উন্নত দেশেও যদি এমন ঘটনা ঘটে, তখন বুঝতে হবে পরিস্থিতি কতটা গুরুতর। এই ঘটনা আমাদের শেখায়, প্রকৃতি কখনো স্থির থাকে না। মানুষের কাজের প্রভাব প্রকৃতির উপর পড়ে। জলবায়ু পরিবর্তনের কোনো ভবিষ্যতের গল্প নয়, এটা এখনই ঘটছে। আজ সৌদি আরব, আগামীকাল হয়তো আমাদের দেশ। আপনি কি মনে করেন, এটি কি শুধুই বিরল ঘটনা, নাকি জলবায়ু পরিবর্তনের স্পষ্ট সতর্কবার্তা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন। এমন আরও ব্যাখ্যামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।